আমি এটা না কোনো বোদারই করি না টোটাল যেটা পার্সোনাল খুব না থাকলে এই ধরনের কথাবার্তা আসলে বলা যায় না আমি মেয়ে ভাই আমার স্বাভাবিক মেয়েদের টানটা বেশি টানবে আমার টান না হয়েছে আরেকজনের পার্সোনাল লাইফ ঘাটাঘাটি শুরু করছে কেন একটা মানুষ একশো ঘাটের পানি খেলো না দুইশো ঘাটের পানি খেলো তোমার বাপের কি যা আমি যে মানুষটাকে বিয়ে করছি তার সাথে আমার দুই বছরও থাকতে পারি আমার সারা জীবনও থাকতে পারে সংসার করতে মন চলে করুক না করতে মন চলে না করুক

দিগবাজি দে তোমার আসলে কোনটা ছেলে পছন্দ একটা ছেলেকে না আমার খুব ভালো লাগে আমার ছেলেটা আমাকে অনেক ভালোবাসে তোমার আসলে যে নিজেকে ভালো না বাসতে হবে সে কাউকে ভালোবাস না দু সিঙ্গেল প্লিজ সো কল কথাবার্তা আমাদের মধ্যে নাই বাবু খাইস বাবু ঘুমাইস ও আমার এর মধ্যে একটা কল আসে না না আমার বাসা থেকে কিছুই বলে না মানে শান্তশিষ্ট ভদ্র মেয়েটা আমি না অফ কোর্স না খুব বাজে ধরনের কথাবার্তা হয়ে যাচ্ছে তো এই জন্য আমার কথা হচ্ছে কি হ্যাঁ তুমি দেখো আমার ছবি দেখো আমার ভিডিও দেখো ভালো লাগছে দেখতে ভালো লাগছে কেন কিছু তাহলে কথা বলবে

ও ও একটা লিখসে হচ্ছে নিউজ ফ্রিডে কিছু বুলশিট চলে আসে তারপর এগুলো দীর্ঘদিন ঘোরাঘুরি করে আবার পরিচিত মুখগুলোই সেগুলোকে প্রমোট করে এই যেমন কয়েকদিন ধরে দেখছি যত টাকার কাবিনে বিয়ে করে ভালোবাসার উদ্ধার করার মতো যত সব ফালতু পোস্ট এখন মনে পড়ছে আচ্ছা হ্যাঁ আমি নিউজ দেখছি পরে ভাবলাম আমরা আমরা আর কি অভিনেতা অভিনেতা তো তারাই যারা একশো ঘাটের পানি খেয়ে রাজ্যের গোল রিগিং করে অর্থকরী সমেত নিজের আখের গুছিয়ে কোনো এক মুরগি সমেত পাত্রের সাথে বিবাহ সম্পন্ন করে বড় বড় বড়ো বুলিয়াওড়ায় ভালোবাসায় সব টাকা কিছুই না আর সত্যিকারে ভালোবাসা থাকলে কাবিনের অ্যামাউন্ট ম্যাটারই করে না বাবারে আখের গোছানো শেষ হইলে কাবিনের টাকা দিয়ে কি হবে টাকা হয়ে গেলে সবাই দার্শনিক যত সব মুখোশধারী নেম প্লেটধারী বলে রাখা উচিত আমার দেখার সামান্য কাবিনের বিয়েগুলোর একটাকেও আমি টিকতে দেখিনি বরং একটা মিনিমাম কাবিনের বিয়ে বহু বছরের পর বহু বছর পর বছর টিকতে দেখেছি এক পয়সা কাবিনে বিয়ে করেন সাধুবাদ জানাই সেটা নিজেদের মধ্যে রাখেন পিটিয়ে এত ফলাও করে বলা কি আছে সবাই সবাইকে চিনি যান এটা যেটা আবার নিউজটা একজন করছে ওর স্ট্যাটাস নিয়ে সেটা হচ্ছে যে চমককে আসলে খোঁচা দিয়েছে চমক নয় টাকার কাজে বিয়ে করছে এবং চমকের যে হাজব্যান্ড তার আসলে এটা থার্ড বিয়ে চমকের সাথে তার আগের দুই ওয়াইফের সাথে দুটা বেবি আছে এবং ইনফ্যাক্ট ওই সেকেন্ড ওয়াইফ আমাকে নক দিছে সে অনেকটা কাম টু দ্য লাইভ অ্যান্ড অল দ্যাট বাট আমি আসলে ওইটা কথা বলি না আমার মনে হচ্ছে পার্সোনাল ব্যাপার নিয়ে

একটা মানুষ আর একটা মানুষের প্রতি পার্সোনাল ক্ষোভ না থাকলে এইভাবে আসলে ঝাড়তে পারে না প্রথমত দ্বিতীয়ত হচ্ছে এটা আসলে ওনার এথিক্সের সাথে কতটুকু যায় যেমন আমাদের আমাদের ম্যাটারি থেকে আমি চিন্তা করবো আমি কখনোই এরজনেরকে নিয়ে এসে কয় ঘাটের পানি খাইলো বা পানি খাইলো না বা আদৌ যদি নয় টাকা দিয়ে বিয়ে করলো বা নয় কোটি টাকা দিয়ে বিয়ে করলো আমি এটা কোনো বোদারই করি না টোটালি তো আমার কাছে মনে হয় যে এটা নিয়ে যখন একটা মানুষ পড়ে থাকবে সেই মানুষের অবস্থানটা নিয়েও চিন্তা করতেছে আমি যে আসলে জাহের আলভি তো নিশ্চয়ই সে নিজেও কাজ করতেছে সে নিজেও ব্যস্ত একটা আর্টিস্ট সে অ্যাক্টিং করে বা করছে বা করবে ফিউচারে নিউজে যেটা আসছে সেটা হচ্ছে যে আলভিকে হয়তো চমকের সাথে কোনো নাটকে চাচ্ছিল আমি সেটাই বললাম আমি এটাই তোমাকে বলতে চাইছি যেটা আমি দেখছি যেটা পার্সোনাল ক্ষোভ না থাকলে এই ধরনের কথাবার্তা আসলে বলা যায় না বলা উচিত না বা আমার মনে হয় যে উনি বলবে না বলা উচিত না আমার কথা হচ্ছে এটাও কোশ্চেন জাহির আলভীর কাছে আমার কোশ্চেন আমি মেয়ে ভাই আমার স্বাভাবিক মেয়েদের টানটা বেশি টানবে আমার জাহির আল থেকে ভাই তোমার সাথে যদি কেউ কাজ না করে তার মানে তোমার ওদিকে কিছু একটা ঘাটতি আছে তোমার তো নিজের মধ্যে নিজেকে সেম ফিল করা উচিত নিজেকে সেই ফিল না করে যে আমি আসলে ওই জায়গাটাতে বিলং করি না যে চমক আপু বা উনি আমাকে রিজেক্ট করতেছে তো ওটা তো লজ্জা হওয়া উচিত তার না হয় সে আরেকজনের পার্সোনাল লাইফ ঘাটাঘাটি শুরু করছে কেন আমার কোয়েশ্চেন ওকে সরি আমি এইভাবেই কথা বলি বা বলছি হয়তো বা আমার কোশ্চেন এটাই আমি মেয়ে হিসাবে যে খুব প্রেফারেন্স দিচ্ছে তা না কিন্তু কথা হচ্ছে কি একটা মানুষ একশো ঘাটের পানি খেলো না দুইশো ঘাটের পানি খেলো তোমার বাপের কি আমার প্রশ্ন ডিরেক্ট

আই ডোন্ট কেয়ার সে বিয়ে করতেছে সে নিশ্চয়ই মানে মানে আমার টাকা পয়সা ক্ষতি হয়ে যাচ্ছে না তাতে আমার জীবনের যাত্রায় কোনো প্রবলেম হচ্ছে না তাতে তো জাহির আলভীর তো নিজের প্রতি নিজের লজ্জা হওয়া উচিত যে আমাকে রিজেক্ট করতেছে ওয়াই আমি আগে নিজেকে সেই জায়গাটা শুধরাবো আমি আমার জায়গাটাকে স্টাবলিশ করবো একটা আর্টিস্ট আমার পছন্দ হচ্ছে না তাই বললাম আমি আমার খুব ঝেড়ে ফেললাম আমি জানি না এটা উনি আসলে বলছেও কি না তো আমি সরি বাট যদিও বলে থাকে তাহলে আমার কথা হচ্ছে খুব ঝাড়ার তো কিছু নাই এটা বলার তো কিছু নাই এসে থাকুক তার মতো থাকুক সংসার করতে মন চলে করুক না করতে মন চলে না করুক তার সংসার তার ব্যাপার একশো জন ডিভোর্স দিচ্ছে একশো জন দিচ্ছে আমি যায় না আমার সাথে তার সাথে পোষায় না কি করবো তুমি এরকম কাউকে বিয়ে করবা তিন বিয়ে করছে এরকম দুইটা দুই ঘরে দুইটা বাচ্চা আছে এটা আমার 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 যতক্ষণ ভালো লাগবে আমি তো চমকাপুরের মতো আমি আমি আমার মতো বলবো যে আমার আজকে তোমাকে ভালো লাগতেছে আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগছে আমি কথা বলতেছি ভালো না লাগলে বলবো না তোমার কি অধিকার আছে তুমি আমাকে জোর করে কথা বলবো তো কারণ কথা হচ্ছে এখানে জবাই সবার করতেছে তুমি তোমার জবটা করো না তাই তো এখন একটা মানুষের সাথে আজকে আমার সম্পর্ক আছে সে আমার খুব ভালো কালকে আমার তোমার সাথে সম্পর্ক নাই আমি তোমার ব্যাপারে খালি খারাপ বলবো কেন সম্পর্ক নাই নিশ্চয় আমি সম্পর্ক রাখতে চাইনি তাই তোমার সাথে আমার সম্পর্ক নেই নর্মাল দুটো নর্মালি দেখলেই হয় আমার কথা হচ্ছে তুমি তোমার জীবনটাকে যত সহজলি দেখবা জীবনটা ততটাই সহজ এবং ততটাই সুন্দর যত পরিমানে তুমি প্যাচারা দেখবা ততই তোমার হবে তুমি মানুষের নিয়ে তুমি যত ভাববা তোমার বার ঘুমানোর আগে তাদের কথা চিন্তা করবা কিন্তু তুমি যখন নিজেকে নিয়ে ভাববা ঘুমানোর আগে তুমি নিজেকে ভাববা তার মানে কি তুমি নিজেকে ভালোবাসো আগে একটু আগে বললাম ওই মানুষটাকে পছন্দ করি যে নিজেকে আগে ভালোবাসে তো তুমি নিজেকে যতক্ষণ ভালোবাসবা না আর ওকে ভালোবাসার সময় নাই কেউ তোমাকে ভালোবাসল কেউ তোমাকে ভালোবাসলো না ওয়ার এভার তোমার সময় থাকবে মানে এগুলো নিয়ে কথা বলে ওকে কিছু টপিক নিয়ে আমি তোমাকে জানতে চাইবো কোস্ট